হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি Reporter Kulsum. Dhallywood queen Apu Biswas Dubai মাতাতে এবার দুবাই বুর্জ আল খলিফাতে। আমরা জানি ঢালিউড কুইন অপু বিশ্বাস এবার বাংলাদেশে ঈদ না করে কাতারে একটি অনুষ্ঠানে অংশ নেওয়ার জন্য কিন্তু পৌঁছে গেছেন ঈদের আগের দিন রাতের বেলায়। তো সেখানে পৌঁছাবার পর বাড়িতে ঈদ করছে তার ছেলে জয় শাকিব খানের সঙ্গে। সেখান থেকে তিনি কিন্তু দুবাই বুর্জ আল খলিফা এবং বিভিন্ন কাতারের বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করছেন 3 দিন ব্যাপী, এবং সেই প্রোগ্রাম শেষ করে হয়তো আগামীকাল শেষ করে তারপর তিনি দেশে ফিরবেন। তো এরই মধ্যে দুবাইয়ের যে শেখ, তিনি কিন্তু অপু বিশ্বাসের এই রূপ, মাধুর্য, তার কথা, তার ডান্স এবং তার সৌন্দর্য দেখে মুগ্ধ হয়ে গেছেন। তিনি অপলক তাকিয়ে থেকে আয়োজকদের জিজ্ঞেস করছেন, এই মেয়েটিকে, সে কোথা থেকে এসেছে, তার কথা, তার ডান্স, তার স্টাইল সব কিছুই তো একটু অন্যরকম, তিনি কি কোন দেশি? এবার সবাই বললেন যে উনি হচ্ছেন বাংলাদেশের সুপারস্টার, অনেক বছর ধরে তিনি বাংলাদেশের নায়িকা এবং বাংলাদেশের আরেকজন গ্লোবাল স্টার আছেন শাকিব খান, তিনি তার স্ত্রী, এবং তারা ঈদ করছে দেশে এবং সে এখানে ডান্স করতে এসেছে কাতারের প্রবাসী ভাই বোনদের আমন্ত্রণে। কারণ সে বলে যে আমার সন্তানের চাইতে আমার যারা ভক্ত দর্শক রয়েছে তারা প্রবাসে অনেক দিন থেকে কষ্ট করে, তাদেরকে যদি একটু আনন্দ দেয়া যায়, তারা যদি আমাকে দেখে খুশি হয়, তাহলে আমার আসলে নিজের ঈদের কথা না ভেবে নিজেকে যাওয়া উচিত সেখানে। এই কথা শুনে দুবাইয়ের যে শেখ উনি অনেক বেশি খুশি হয়ে গেলেন। বললেন তিনি তো বেশ তাহলে মানুষের জন্য ভাবেন, এরকম মানুষ তো আসলে খুঁজে পাওয়া ভার। তো নিজের কথা পরিবারের কথা চিন্তা না করে মানুষের কথা চিন্তা করে, এরকমটা তো আসলে খুব একটা দেখা যায় না। এবার বলেন সেলিব্রিটিরা আসলে সব জায়গায় যায়, তারা ফ্যামিলির কথা ভাবে না, কিন্তু ইনি এক্সেপশনাল, ইনি ফ্যামিলি এবং পরিবার, সন্তান সব কিছুর ফার্স্ট প্রায়োরিটি দেন, তারপর আসেন। কিন্তু তারপরেও যেটা, তিনি প্রবাসী মানুষ যারা রয়েছে তারা অপু বিশ্বাসকে অনেক বেশি ভালোবাসে এবং অনেক বছর ধরে তিনি এই অনুষ্ঠানটি যখনই হয় আমন্ত্রণ পেলেই চলে আসেন। তো সেই দিক থেকেই তাকে বলা যায় যে তিনি হচ্ছে মানবিক মানুষ অনেকটাই, আর নায়িকার চাইতে মানবিকতা তার ভিতরে বেশি ভর করে। এটাই আসলে একজন মানুষের হওয়া উচিত। ঢালিউড কুইন অপু বিশ্বাসের প্রশংসা করে দুবাই শেখ বললেন, তাকে কি এখানে শুনছি উনি নাকি বিজনেস ওম্যান, তাহলে এখানে কি তিনি কোনো বিজনেস করতে পারেন? এবার অপু বিশ্বাসকে প্রপোজ করেন দুবাইতে একটা বিজনেস ডেভেলপ করার জন্যে, তাহলে তিনি বিজনেসের পারপাসে আরও বেশি বেশি দুবাই আসতে পারেন। অপু বিশ্বাস খুব খুশি হন এবং তিনি বলেন, হ্যাঁ, আমার যে ব্র্যান্ড রয়েছে আমি সেই ব্র্যান্ডের যদি এখানে প্রমোশন করতে পারি বা কোনো শাখা নিতে পারি তাহলে তো অবশ্যই আমি সেটা করব। আর আমার একটা গোল্ডের দোকান দেওয়ার ইচ্ছে অনেক বছর ধরে, তো সেটার জন্য আমি ট্রাই করছি, দেখা যাক কি হয়। এবার দুবাই শেখ বলল যে ওনার গোল্ডের শপের জন্য যা করার তোমরা করে দাও। বন্ধুরা, এবার কিন্তু কপাল খুলে গেল অপু বিশ্বাস।